দীর্ঘ কয়েকযুগ প্রবাস জীবনের সমাপ্তি ঘটিয়ে বাক্সবন্দী হয়ে দেশে ফিরেছেন কুয়েত প্রবাসী ভূপেন কান্তি শর্মা।
তিনি তার যে ব্যক্তিগত জীবন, সে ব্যক্তিগত খুবই একজন সৎ এবং খুবই ধর্মানুরাগী একজন ব্যক্তি ছিলেন।
ভালো ভালো ফোয়া। কিন্তু কোনোদিন ও মানে কি রাগ, গোসা এই ধরনের কোনো ধরনের কোনোদিন আঁরা ন দেখি। ও আদর্শ হিসেবে মানে কি ও কোম্পানির কি সার্ভিস গইজ্জে।
শুক্রবার সকালে তার মরদেহবাহী অ্যাম্বুলেন্স রাউজান পৌঁছালে স্বজনসহ স্থানীয়দের আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। ভূপেন কান্তি শর্মা রাউজান পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের মতিলাল ডাক্তার বাড়ির গোপাল কান্তি শর্মার ছেলে। কুয়েতে আল জোহরা কোম্পানি নামক একটি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন ভূপেন কান্তি শর্মা। গত 11ই সেপ্টেম্বর কুয়েতে ব্রেন স্ট্রোক জনিত কারণে মারা যান এই রেমিট্যান্স যোদ্ধা। তিনি শ্রী শ্রী কালী সংঘ ও দুর্গা মন্দিরের উপদেষ্টা ছিলেন। আয়ের বেশিরভাগ অর্থ ব্যয় করতেন ধর্মীয় কাজে। এছাড়া আত্মীয় স্বজন সহ অসহায়দের পাশে দাঁড়াতেন এই রেমিট্যান্স যোদ্ধা। মানবিক এই ব্যক্তিকে হারিয়ে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
এই তো ওর ভাই বেগ্গুন ছোড ভাই যদি আঁর আগদি যায়গই, ইয়ান হারানোর ইয়ান তার মুখে ভাষায় প্রকাশ গইত্তে ন ফারি না। ইয়ান কি হইতাম আর? ইয়ান স্বজন ঘরর গুন বেগ্গুনর গইজ্জে, ইয়ান মেইন। বুঝছন না? ইয়ান
উনি, আমরা যখন আমরা বাড়ির পূজা করি, প্রত্যেকটা পূজার মধ্যে উনি আমাদেরকে যে উপদেশ দিতেন, এগুলো আমরা এখনো পূজা করার ক্ষেত্রে এখনো পর্যন্ত বয়ে নিয়ে চলছি। তো শ্রদ্ধেয় ভূপেন্দ্র দাদার আসলে অবদান অস্বীকার করার মতো কিছু নেই। উনি খুবই পরোপকারী এবং খুবই সমাজের প্রতি হিতৈষী একজন মানুষ ছিলেন।
মানুষর লগে খুব আচার আচরণ খুব ভালা আছিল, মানুষর ব্যবহার ভালা আছিল। এই হতাবার্তা কোনো কোম্পানির লগে কোনোদিন দুই হতা নয়, দুই মত নয়। আর চঅরির গুরা তো কোনো ধরনের কি দুই মত নয়। খুব সুন্দরভাবে মানে কি জীবন ধরে। তো এখন হঠাৎ গরি রে ওর খারাপ লাগিয়ে ওরে মেডিকেল ভর্তি গইজ্জে। মেডিকেল ভর্তি গইজ্জে, ও ব্রেন স্ট্রোক গইজ্জে। ব্রেন স্ট্রোক গরি রে, এই যে ও অপারেশন গইজ্জে, অপারেশন ও নালি দিয়ে ওই রক্ত যেগিন ছোড়া আছে, এই বেগিন ছিঁড়ি যার গই। ছিঁড়ি যাওয়ার পর দিয়ে ওরে আর টিকি ন পারে। আইসিইউর মধ্যে আছিল প্রায় 6 দিন, 7 দিন। 7 দিন পর দিয়ে কি ও মারা গিয়ে। মারা যাওয়ার পর দিয়ে।